নমস্কার বন্ধুরা, জিকে এনসাইক্লোপিডিয়ার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বাঁকুড়া জেলার যে আইসিডিএস এর ফর্ম বেরিয়েছে, আমি তা সেই রিলেটেড কিভাবে ফর্মটা ফিল আপ করবেন, নোটিফিকেশন পুরো ডিটেলসে বলে দিয়েছিলাম। তারপরেও আপনারা অনেকেই অনেক প্রশ্ন করেছেন, আমি ভাবলাম এই নিয়ে আরেকটা ভিডিও করা যাক। আপনাদের অনেকের মনে এখনও অনেক প্রশ্ন রয়েছে। তো যতটা আমি প্রশ্নগুলো মানে আপনারা যে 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 প্রশ্নগুলো করেছেন আমি চেষ্টা করছি সেগুলোর উত্তর দেওয়ার। প্রথমেই সব থেকে বড় প্রশ্ন যেটা খাম, যে খামটা হবে সেটা কটা হবে বা কিভাবে দেব। আজকে প্রচুর বৃষ্টি পড়ছে, তাই আমি বাইরে বেরিয়ে খাম আনতে যেতে পারিনি, নইলে আমি খাম এনেই দেখাতাম। তো আমি উত্তর দিয়ে দিচ্ছি, আপনারা আশা করছি বুঝতে পারবেন। দেখুন, মোট তিনটি খাম লাগবে একটি অ্যাপ্লিকেশনের জন্য। আপনি যদি কর্মীর জন্য করেন, ধরুন আমি কর্মী পদের ক্ষেত্রেই বলছি, সহায়িকা পদের ক্ষেত্রেও কিন্তু তাই। আপনি যে পদের জন্যই অ্যাপ্লাই করুন না কেন, এক একটি পদের জন্য অ্যাপ্লাই করলে আপনার তিনটি খাম লাগবে। এরপর আপনারা অনেকে প্রশ্ন করছেন যদি দুটি পদের জন্য অ্যাপ্লাই করি, তাহলে সেটা খুবই সহজ। দুটি পদের জন্য অ্যাপ্লাই করলে আপনি যা যা করছেন কর্মী পদের জন্য ঠিক সব সমস্ত ডকুমেন্টস এবং সবগুলোই লাগবে আপনার সহায়িকা পদের জন্য। তো সেই ক্ষেত্রে ধরুন তিনটি খাম লাগবে। এরপরে কিভাবে তিনটি, একটি মাঝারি বা বড় সাইজের খাম কিনবেন এবং দুটি ছোট সাইজের খাম কিনবেন। দুটি যে ছোট সাইজের খাম কিনবেন তাতে দুটো পাঁচ টাকার ডাক টিকিট লাগবে আপনাদের, পাঁচ টাকার ডাক টিকিট তাতে সাটাতে হবে এবং ওই খাম দুটিতে নিজের বাড়ির ঠিকানা লিখে রাখতে হবে। সেই খাম দুটি আপনি ফর্ম ফিল আপ করছেন, ছবি দিচ্ছেন এবং সমস্ত ডকুমেন্টস দিচ্ছেন, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিচ্ছেন, সেই বড় খাম, মাঝারি বা বড় খামের ভেতরে ফর্ম যা যা আপনার লাগছে তার সাথে ওই দুটি খাম আপনাকে দিতে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ছবি, আরেকটা বড় প্রশ্ন, ছবি কটা দেব? ছবি নোটিফিকেশন ওয়াইজ, আমি নোটিফিকেশন ওয়াইজ বলছি, নোটিফিকেশন ওয়াইজ লেখা আছে তিনটে ছবি। একটা ছবি আপনাদেরকে দিতে হচ্ছে ফর্মে যে জায়গাটা দেওয়া আছে ছবির জন্য সেই জায়গায় সাটিয়ে দিতে হচ্ছে বা চিটিয়ে দিতে হচ্ছে। আরেকটা, আরো দুটো ছবি দিতে হচ্ছে আপনাদেরকে, সেটা আপনারা খামের ভিতরে দিতে পারেন বা ওখানে যে কোনো আল জেমস ক্লিপ দিয়েও এঁটে দিতে পারেন। তো মোটামুটি ছবি আর খামের বিষয়টা আশা করছি আপনাদের ক্লিয়ার হয়েছে। আর অ্যাড্রেস লেখার ওই তো বললাম যে খামে, আর খামের ওপরে কি লিখবেন, ধরুন যে বড় খামটা দিচ্ছেন, খামটা দিচ্ছেন তার ভিতরে তো দুটো ছোট খাম দিচ্ছেন, যে মাঝারি মাপের বা বড় মাপের যে খামটা দিচ্ছেন যাতে পুরো ফর্ম দিচ্ছেন, সেখানে কি লিখবেন, এটাও তো একটা বড় প্রশ্ন। আপনারা অনেকেই করেছেন, আমার হোয়াটসঅ্যাপে করেছেন, ইউটিউব চ্যানেলে দেখলাম প্রচুর প্রচুর জন এই কমেন্টটা করেছেন। তো দেখুন, খামে যে যে জিনিসগুলো অবশ্যই আপনাকে লিখতে হবে সেটা হচ্ছে আপনি কোন পদের জন্য আবেদন করছেন সেটা কিন্তু আপনাকে অবশ্যই লিখতে হবে, ঠিক আছে? যে অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য আবেদনপত্র বা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য আবেদনপত্র।
এরপরে আপনি নিজের ঠিকানা বা যে অফিসে জমা দিচ্ছেন সেই অফিসের ঠিকানা লিখে দিতে পারেন। তো আমার মনে হয় এটা আমার ব্যক্তিগত মতামত সম্পূর্ণভাবে, এরপরে অন্য কারো অন্য মতামত হতেও পারে। যতই আপনি অফিসে জমা দিন না কেন, আমার মনে হয় নিজের ঠিকানা এবং অফিসের ঠিকানাটা লিখে দেওয়া উচিত। অফিসের ঠিকানা বলতে বেশি কিছু তো নয়, যে সংশ্লিষ্ট ব্লকে ব্লকে দিচ্ছেন, যে সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প ধরুন যে ব্লকে দিচ্ছেন সেই ব্লকের নাম বাঁকুড়া, ব্যাস এটাই হচ্ছে যে যে কোনো ওই সিডিপি অফিসের ঠিকানা। তো এটা আপনারা করতে পারেন এবং নিজের ঠিকানাটা লিখে দিতে পারেন। সব থেকে বড় যেটা মেন বিষয়, আপনাকে কিন্তু অবশ্যই আপনি কোন পদের জন্য আবেদন করছেন সেটা কিন্তু খামের উপরে অবশ্যই মেনশন করে দিতে হবে। তো এইটা মোটামুটি প্রশ্নের উত্তর। এরপরে আর কিছু প্রশ্ন আছে যদি থাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর অনেকে আমাকে ফর্ম ফিল আপের ডেমো দিতে বলছেন, তো আমি কি ফর্ম ফিল আপ, আমি তো এর আগের দিনের ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে বা কি লিখতে হবে। বিজ্ঞপ্তি সংখ্যাটা খুবই কেয়ারফুলি লিখবেন, দেখবেন একটি ব্লকের, বাঁকুড়া জেলারই একটি ব্লক যেমন জয়পুর ব্লক, তো ওর বিজ্ঞপ্তি কিন্তু চেঞ্জ হয়েছে, তো সেক্ষেত্রে বিজ্ঞপ্তি নাম্বারটাও চেঞ্জ হয়েছে, তো আপনারা ওটা একটু দেখে কেয়ারফুলি দেবেন। তো বাকি মোটামুটি এই আমার মানে আপনারা যা প্রশ্ন করেছিলেন তো তার উত্তর হিসেবে আমি এই ছোট্ট একটা ভিডিও করলাম। আশা করছি আপনাদের সবারকার অনেক কনফিউশন ক্লিয়ার হয়েছে। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকেন আমাকে প্রশ্ন থাকে আমাকে বলবেন, আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোরও উত্তর দেওয়ার। ধন্যবাদ আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন।